নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি দুঃখ কী এবং দুঃখ আমাদের জীবনে কেন আসে এবং এই দুঃখ দূর করার উপায় কী, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। দেখুন বন্ধুরা, দুঃখ জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। সুখের মতো দুঃখও আমাদের জীবনে একটি বাস্তব অভিজ্ঞতা। দুঃখ কেন আসে তা নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন মত রয়েছে। তবে শ্রীকৃষ্ণের থেকে আমরা দুঃখের স্বরূপ এবং একে নিয়ন্ত্রণ করার উপায় সম্পর্কে জানতে পারি। দুঃখের স্বরূপ। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় দুঃখকে জীবনের একটি স্বাভাবিক ঘটনা হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, দুঃখ এবং সুখ উভয়ই মানুষের কর্মফল। মানুষ যেমন কর্ম করে তেমন ফল পায়। এছাড়াও শ্রীকৃষ্ণ দুঃখের আরও কিছু কারণের কথা বলেছেন। তিনি বলেছেন, মানুষের মনে যখন কামনা বাসনা, লোভ, মোহ, অহংকার ইত্যাদি নেতিবাচক চিন্তা জন্ম নেয়, তখন দুঃখ আসে। এই নেতিবাচক চিন্তাগুলো মানুষকে অশান্ত করে তোলে এবং জীবনের আনন্দ নষ্ট করে দেয়। দুঃখকে নিয়ন্ত্রণ করার উপায়। শ্রীকৃষ্ণ দুঃখকে নিয়ন্ত্রণ করার জন্য বেশ কিছু উপায় বাতলে দিয়েছেন। তার মধ্যে অন্যতম হল আত্মনিয়ন্ত্রণ। তিনি বলেছেন, মানুষ যদি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে সে দুঃখকে জয় করতে পারবে। মনকে নিয়ন্ত্রণ করার জন্য প্রয়োজন একাগ্রতা, ধৈর্য এবং নিয়মিত অভ্যাস। এছাড়াও শ্রীকৃষ্ণ কর্মফলের ওপর গুরুত্ব দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে দুঃখের সময় হতাশ হওয়া উচিত নয়, দুঃখকে একটি শিক্ষা হিসেবে গ্রহণ করা উচিত এবং তা থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তিনি বলেছেন, মানুষ যদি ধৈর্য ধরে দুঃখের মোকাবেলা করতে পারে তাহলে সে অবশ্যই সফল হবে। দেখুন বন্ধুরা, দুঃখ হল জীবনের একটি কঠিন বাস্তবতা। আর আরেকটা কথা সবসময় মনে রাখবেন, দুঃখ যদি না থাকে তবে সুখও থাকবে না। কারণ জানেন, ঈশ্বর আপনাকে দুঃখ দেন যাতে আপনি তার থেকে কিছু শিখতে পারেন, তার থেকে শিক্ষা নিতে পারেন, নতুন কিছু জানতে পারেন এবং সামনের দিকে সঠিক পথে সঠিকভাবে এগিয়ে যেতে পারেন। আর ঈশ্বর আপনাকে ততটুকুই দুঃখ দেবেন যতটুকু আপনার বহন করার ক্ষমতা রয়েছে। আপনার বহন করার ক্ষমতার থেকে অধিক দুঃখ ঈশ্বর আপনাকে কোনোদিনও দেয়নি আর দিবেও না। তিনি আপনাকে নানাভাবে নানা রূপে পরীক্ষা করবেন, সেই পরীক্ষায় আপনাকেই উত্তীর্ণ হতে হবে। আপনি যদি ভেবে নেন দুঃখ কেন আসে, দুঃখ ছেড়ে শুধু সুখী জীবনযাপন করব, তাহলে আপনি কোনোদিনও সফল হতে পারবেন না। জীবনে যদি দুঃখ না আসে তাহলে সফলতাও আসবে না। দুঃখকে জয় করতে হবে। দুঃখ তো আসবেই, কিন্তু জয় করতে হবে তাকে আমাদেরকেই।
দুঃখকে জয় করার মূল চাবিকাঠি হল নিজের মন ও কর্মের ওপর নিয়ন্ত্রণ। জ্ঞান ও বৈরাগ্য দুঃখের অব্যর্থ ঔষধ। শ্রীকৃষ্ণ মনে করেন, জ্ঞানের অভাবই দুঃখের অন্যতম প্রধান কারণ। আমরা যখন বুঝতে পারি জীবনের প্রকৃত স্বরূপ কী, তখন অনেক দুঃখ এমনিতেই কমে যায়। আত্মজ্ঞান লাভ এবং এই জগতের অনিত্যতা উপলব্ধি করতে পারলে আমরা বস্তুগত সুখ ও দুঃখের ঊর্ধ্বে যেতে পারি। বৈরাগ্য মানে হল আসক্তি ত্যাগ করা। আমরা যখন কোনো বস্তু বা ব্যক্তির প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে পড়ি, তখন সেটি হারালে আমাদের দুঃখ হয়। শ্রীকৃষ্ণ আমাদের এই আসক্তি থেকে মুক্ত হতে বলেন। তিনি বলেন, যা অনিত্য তার পিছনে ছুটে লাভ নেই, বরং নিত্য সত্যের অনুসন্ধান করা উচিত। ভক্তি ও শরণাগতি শান্তির পথ। শ্রীকৃষ্ণ ভক্তির ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। তিনি বলেন, যে ব্যক্তি আমাকে সর্বান্তকরণে ভক্তি করে, আমি তার সকল দুঃখ দূর করি। ভক্তি মানে ঈশ্বরের প্রতি অকৃত্রিম প্রেম ও বিশ্বাস। যখন আমরা ঈশ্বরের ওপর সম্পূর্ণরূপে সমর্পিত হই, তখন তিনি আমাদের সকল ভার বহন করেন। শরণাগতি হল ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করা। যখন আমরা বুঝি যে আমাদের নিজ হাতে কিছুই নেই, তখন আমরা ঈশ্বরের শরণ নেই। আর শরণাগতি আমাদের অহংকার থেকে মুক্তি দেয় এবং আমাদের মধ্যে শান্তি ও নিরাপত্তার অনুভূতি জাগায়। কর্মযোগ, কর্তব্য পালন। শ্রীকৃষ্ণ কর্মযোগের কথা বলেছেন। কর্মযোগ মানে ফলের আশা না করে নিজের কর্তব্য পালন করা। আমরা যখন নিষ্কামভাবে কর্ম করি, তখন আমরা দুঃখ থেকে মুক্ত হতে পারি, কারণ তখন আমাদের মন কেবল কর্মের ওপর নিবদ্ধ থাকে, ফলের ওপর নয়। আবার দেখবেন, দুঃখ অনেক সময় আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। যখন আমরা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাই, তখন আমাদের ভেতরের শক্তি ও সহনশীলতার পরিচয় পাওয়া যায়। দুঃখ আমাদের নতুন করে ভাবতে শেখায়, জীবনের গুরুত্ব উপলব্ধি করতে সাহায্য করে এবং আমাদের আরও পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলে। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় অর্জুনকে শুধু যুদ্ধের কষ্ট নয়, বরং তার পেছনের গভীর সত্য ও ধর্মের শিক্ষা গ্রহণ করতে বলেছেন। দুঃখ একটি পরীক্ষার মতো। এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমরা আরও শক্তিশালী হতে পারি। যে ব্যক্তি দুঃখের মধ্যেও ধৈর্য ও সাহস হারায় না, সে অবশ্যই সফলতা লাভ করে। শ্রীকৃষ্ণ আমাদের এই ধৈর্য ও সাহস অর্জনের জন্য প্রেরণা জুগিয়েছেন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।